আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের যাদের ফেসে এই টাইপের ডার্ক স্পটের প্রবলেম আছে তাদের বাসায় মাত্র 24 টাকায় এই টাইপের ডার্ক স্পট রিমুভ করার জন্য প্রোডাক্ট পৌঁছে যাবে। আপনারা সবাই জানেন আমাদের অ্যাকনের প্রোডাক্ট কতটা ভাইরাল, কতটা ফেমাস। এবার আমরা এমন একটা সিরাম আপনাদের জন্য নিয়ে এসেছি যেটা দিয়ে আপনার স্কিনের ডিসকালারেশনটা এত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। আপনাদের যাদের স্কিনে এই টাইপের ফ্রিকেলস এর প্রবলেম আছে ফ্রিকেলস গুলো চলে যাবে। এমনকি যাদের স্কিনে পিম্পলের প্রবলেম আছে এবং পিম্পলের স্পটের প্রবলেম আছে, ফুল স্কিনটা একদম আনইভেন টোন হয়ে গেছে, চোখের নিচের কালো দাগ, ঠোঁটের আশেপাশে পিগমেন্টেশন, নতুন নতুন মেস্তা অথবা ছোপ ছোপ কালো দাগের প্রবলেম আছে, অথবা রোদে পুড়ে আপনার স্কিনটা বার্ন হয়ে গেছে, তাদের জন্য চলে এসেছে আমাদের রৌশনের HBHA serum, যেটা কিনা এটা কিন্তু একই সাথে দুই ধরনের কাজ করবে। একটা হচ্ছে আপনার পিম্পল রিমুভ করবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার স্পটটাকে রিমুভ করবে, সেটা যে কোনো রকমের স্পটই হোক না কেন। সো এই সিরামটা কিন্তু মাত্র 24 টাকায় আপনারা আপনাদের বাসায় নিয়ে যেতে পারবেন। পিম্পলের জন্য একটা ভালো সিরাম, যারা এতদিন চাচ্ছিলেন পিম্পলের স্পট যাবে, এই টাইপের কালো কালো ছোপ ছোপ তিল যাবে, নতুন মেস্তা চলে যাবে, বাদামি তিল চলে যাবে, লাল তিল চলে যাবে, এমনকি পিম্পলের স্পট রিমুভ করে আপনার ফুল স্কিনটাকে কিন্তু হোয়াইটেনিং এন্ড ব্রাইটেনিং করার কাজ করবে। তো এটা সাউথ কোরিয়ার ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা এই প্রোডাক্টটা আপনারা এতটা রিজনেবল প্রাইসে পাবেন। এবং আমি ফাহিমা মুক্তি Unique Makeup BD র তরফ থেকে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে চাই, এই সিরামটা যারা নেবেন তাদের নাইট ক্রিমের কোনো প্রয়োজন হবে না। দিনে রাতে একবার আর দিনে একবার আপনারা ইউজ করবেন। জাস্ট আপনি এক সপ্তাহের মধ্যে আপনার স্কিনে একটা চেঞ্জেস বুঝতে পারবেন। যাদের স্কিনে ফাঙ্গাল অ্যাকনের প্রবলেম আছে, দামি দামি প্রোডাক্ট ব্যবহার করেছেন, ডক্টর দেখিয়েছেন, কোনো কাজ হয় নাই, আপুরা চোখ বন্ধ করে আপনাদের রসুনের সেরাম কিন্তু চলে আসছে আপডেট ফর্মুলায়। যারা শোরুমে এসে এটা নিবেন তারা এটা একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং এটা যদি আপনি নেন, আপনার দিনের জন্য আলাদা প্রোডাক্ট, রাতের জন্য আলাদা প্রোডাক্ট, আলাদা করে সিরাম, আলাদা করে নাইট ক্রিম, পিম্পল রিমুভের জন্য আলাদা করে কিছু, স্পট রিমুভের জন্য আলাদা করে কিছু, ফ্রিকেলস রিমুভের জন্য আলাদা করে কিছু কিন্তু নিতে হচ্ছে না। আমি এটা দিব আপনাদেরকে 1550 টাকায়ও না, 1350 টাকায়ও না, 1050 টাকায় আমি আপনাদেরকে এটা দিচ্ছি। এবং 24 টাকা ডেলিভারি চার্জে প্রথম 20 জন আপু এটা পাবেন। হ্যাঁ, 24 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে প্রথম 20 জন আপু এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়, যেখানে আমাদের রসুনের কম্বো ছিল টোটালি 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 শুধুমাত্র পিম্পল রিমুভের জন্য, তাও সবাই অনেক পছন্দ করছে, সেইটা ছিল মাত্র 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 1350 টাকা। আর আপনি আর অরিজিনাল এই যেটা হচ্ছে কিনা এক্সিস ব্র্যান্ডের যারা এটা করেছিল তাদেরটা ছিল 1550 টাকা। সো আমি 1550 টাকাও নিচ্ছি না, আমি 1350 টাকাও নিচ্ছি না, আমি নিচ্ছি মাত্র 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 অরিজিনাল সাউথ কোরিয়ার একটা রৌশন ব্র্যান্ডের আপুদের পছন্দের, এটা কিন্তু আমার পছন্দের না, এটা হচ্ছে আপুদের পছন্দের রৌশন ব্র্যান্ডের সিরাম, অথেন্টিক সাউথ কোরিয়ার একটা প্রোডাক্ট। এটা নিলে আপনার পিম্পলের জন্য আলাদা, স্পটের জন্য আলাদা, ফ্রিকেলস এর জন্য আলাদা, পোর্সের জন্য আলাদা, কিংবা আপনাদের কোনো রকম কোনো মেস্তার জন্য বা হোয়াইটেনিং নাইট ক্রিমের জন্য আলাদা করে টাকা একদমই খরচ করতে হবে না। প্রথম যেই 20 জন আপু লাইভ চলাকালীন অর্ডার করবেন তারা 24 টাকা ডেলিভারি চার্জে প্রোডাক্ট পেয়ে যাবেন এবং প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। ঢাকার বাহিরে কিন্তু আমরা এক টাকাও আমি কিন্তু বকেয়া দিব না। হ্যাঁ, এটা যদি নিতে চান আপনারা ঢাকার বাহিরে ফুল বিকাশ করতে হবে। 1064 টাকা ফুল বিকাশ করে আপনাদেরকে কিন্তু এই প্রোডাক্টটা নিতে হবে ঢাকার বাহিরে। ফুল ঢাকা শহর যেই জায়গায় আপনি নেন না কেন ফুল ক্যাশ অন ডেলিভারি 24 টাকা ডেলিভারি চার্জে আপনি পাবেন। এইটা যে যে নিবেন অবশ্যই দুইটা করে নেওয়ার ট্রাই করবেন। যাদের ফাঙ্গাল অ্যাকনের প্রবলেম আছে স্পেশালি তারা দুইটা ইউজ করলে এনাফ, আর কিচ্ছু লাগবে না। আর যাদের নর্মাল অ্যাকনে বা হালকা পাতলা স্পট আছে, নখ দিয়ে খুঁটে স্পট গুলোকে কালো করে ফেলেছেন, তারা শুধুমাত্র একটা সিরাম নিবেন, ঠিক আছে? এটাতে আছে নিয়াসিনামাইড এক্সট্রাক্ট, যেটাকে কিনা ভিটামিন B3 এর একটা ফর্ম বলা হয়। সো ভিটামিন B3 কি করে বলেন তো? আমাদের স্কিনের হোয়াইটেনিং পারপাসে কাজ করে। হ্যাঁ, সো নিয়াসিনামাইড এটাতে দেওয়া আছে। এটাতে আছে কজিক অ্যাসিড। আমাদের যে কোরিয়ান প্রোডাক্টটা সেটাতে কিন্তু স্যালিসাইলিক দেওয়া থাকে, বাট আমাদের রোশনের প্রোডাক্ট এত ফেমাস কেন জানেন? কারণ এটাতে হচ্ছে HA BHA PHA আছে। কারণ HA BHA PHA একটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট যেটা আপনার স্কিনটাকে এক্সফোলিয়েটিং করে দেন হচ্ছে আপনার স্কিনের পিম্পলটাকে রিডিউস করে। সো যার কারণে হচ্ছে স্যালিসাইলিকের তুলনায় আমার কাছে মনে হয় HA BHA is the best ingredient, ঠিক আছে? কারণ স্যালিসাইলিক হচ্ছে আমাদের স্কিনটাকে ড্রাই করে ফেলে। সো এটাতে হচ্ছে কজিক অ্যাসিড 6% দেওয়া আছে, যেটা আপনার স্কিনের স্পট গুলাকে ডিসকালার করবে, মেস্তা চলে যাবে এবং ফুল স্কিনটাকে ব্রাইটেনিং এর কাজ করছে। এবং এটাতে আছে সিকুয়ালাইন 2%। এটা হচ্ছে সিকুয়ালাইন 2%। আপনাদের কাছে ইনগ্রিডিয়েন্টের নামটা নিউ মনে হতে পারে, এটা সম্পর্কে আমি একটু বলি। এটা স্কিনটাকে স্মুথ করার জন্য মেডিকেলি প্রুভেন একটা ইনগ্রিডিয়েন্ট, যেটা আপনার স্কিনটাকে ঠিক এইরকম স্মুথ করে ফেলবে। হ্যাঁ, দেখে সবসময় মনে হবে যে আপনি মেকআপ করে আছেন। দেখেন যেরকম আমার স্কিনে কোনো স্পট নাই, আমার স্কিনটা একদমই স্মুথ, সেম ভাবে আপনার স্কিনটাকেও কিন্তু এই সিকুয়ালাইন 2%টা কিন্তু স্মুথ করে ফেলবে। তোমরা রবিবার দিন শোরুমে চলে আসবা। শোরুমের লোকেশন হচ্ছে খিলগাঁও তালতলা পাকা মসজিদ মার্কেট, লেভেল 2, শপ নাম্বার 80। ঢাকার আশেপাশের আপুরা অবশ্যই শোরুমে আসবা। শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনাদেরকে কিন্তু আমরা প্রোডাক্ট নেয়ার একটা চান্সেস দিচ্ছি। হ্যাঁ, আর এটা যেটা তোমাদেরকে আমরা দিচ্ছি এই সিরামটা, এটা তোমরা কি করবা, দুই বেলা করে ইউজ করবা। মানে দুপুরে গোসলের পরে একবার ইউজ করবা, আর হচ্ছে গিয়ে রাতে তো মাস্ট বি ঘুমোতে যাওয়ার আগে একবার ইউজ করতেই হবে। হ্যাঁ, thank you so much everyone যারা এতক্ষণ আমার সাথে ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই শোরুমে চলে আসবা বাই ওয়ান গেট ওয়ান অফারটি এভেল করার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।